প্লাস্টিক আশীর্বাদ না অভিশাপ? একাধারে যেমন তা আশীর্বাদ, অন্যদিকে তা মারাত্মক অভিশাপ। প্লাস্টিকের বর্জ্য পচনশীল নয়, তাই থেকে যায়। ফলে সেই অপচনশীল প্লাস্টিক পরিবেশকে করে তুলছে বিষময়, যা সৃষ্টিকর্তা মানব সমাজ। আবার সেই অবস্থা থেকে পরিত্রাণের উপায়ও আছে মানুষের হাতে, শুধু দরকার সদিচ্ছার। রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের বিজ্ঞানী ডক্টর মিহির কুমার দাস বলেন, যদি প্লাস্টিক ব্যবহার বন্ধ করানো হয় তবে একদিন আসবে মানুষ থাকার জায়গায় পাবে না।
1850 সালে ইংরেজ বিজ্ঞানী আলেকজান্ডার পার্কস প্রথম প্রাকৃতিক রাবার থেকে তৈরি করেছিলেন প্লাস্টিক। 1869 সালে জন ওয়েসলে হায়াতের তৈরি কৃত্রিম পলিমার ও সেলুলয়েড এক যুগান্তরকারী আবিষ্কারে যা নতুন দিগন্ত খুলে দেয়। 1907 সালে লিও ব্যাকেল্যান্ড প্রথম ব্যাকেলাইট অর্থাৎ সম্পূর্ণ কৃত্রিম প্লাস্টিক তৈরি করে এক নতুন অধ্যায়ের সূচনা করেন। প্লাস্টিক আশীর্বাদ না অভিশাপ? যদি আশীর্বাদ হয় তবে কিভাবে? গত কয়েক শতাব্দীতে প্লাস্টিক থেকে তৈরি নানা দ্রব্য আমাদের জীবনযাপনের ধারাকে বদলে দিয়েছে। সকালে ঘুম থেকে উঠে টুথব্রাশ দিয়ে প্লাস্টিকের ব্যবহার শুরু হয়। তারপর নানা পর্যায়ে প্লাস্টিক নির্মিত দ্রব্য আমাদের জীবনশৈলীকে উন্নত করে তুলেছে। বালতি, মগ, ঝুড়ি, চেয়ার, টেবিল, জলের ট্যাপ, সিরিঞ্জ, অটোমোবাইল শিল্পের উৎপাদন ইত্যাদি আমাদের ব্যবহৃত প্লাস্টিক দ্রব্যের দীর্ঘ তালিকা। বর্তমানে প্লাস্টিক দ্রব্যবিহীন জীবনযাপন কার্যত অসম্ভব হয়ে উঠেছে। প্লাস্টিকের তৈরি বিভিন্ন নিত্য প্রয়োজনীয় ফার্নিচার অবশ্যই আশীর্বাদের তালিকায় পড়ে, কারণ কাঠের তৈরি ফার্নিচারের মূল্য অনেকটাই বেশি। সেক্ষেত্রে মানুষ প্লাস্টিকের আসবাবপত্রগুলোকেই প্রাধান্য দেয়। আর এই প্লাস্টিকের সামগ্রীগুলো যদি নষ্ট হয়ে যায় তবে সেই ভারী প্লাস্টিকগুলোকে পুনঃচক্রায়ন করা যায়। পুনঃচক্রায়নের মাধ্যমে পুনরায় নতুন প্লাস্টিক তৈরি করা সম্ভব। অতএব ভারী প্লাস্টিক কোনোভাবেই ক্ষতিকারক নয়। সে বিষয়ে স্টেট পলিউশন কন্ট্রোল বোর্ডের scientist C doctor Mihir Kumar Das কি বলেছেন শুনুন।
ফার্নিচার বা প্লাস্টিকের যদি এইসব ভারী ভারী জিনিসগুলি নিয়ে যদি আমরা চিন্তা করি, তাহলে এগুলি কিন্তু মানে অভিশাপ না। কারণ এইগুলি দেখুন, আমাদের কত পরিমাণে কাঠ যেটা আমরা ফরেস্ট থেকে সংগ্রহ করতাম, সেই কাঠের অল্টারনেটিভ হিসেবে কিন্তু ইউজ হচ্ছে। প্লাস মেনটেনেন্স কস্টও কম প্লাস্টিকের ফার্নিচার ইত্যাদির। প্লাস এটা রিসাইকেল হয়। আমরা যদি বাড়ি থেকে প্লাস্টিকের চেয়ার, টেবিল বা এগুলি যদি আমরা ফেলে দিই, তো এইগুলি কিন্তু ওই যে মানে যারা কাবারি যাদেরকে বলি, পুরনো জিনিস যারা নিয়ে যায়, ওরা কিনে নিয়ে কিন্তু বিভিন্ন কোম্পানিতে পাঠিয়ে দিচ্ছে, ওটা রিসাইকেলড হয়ে আবার চলে আসছে, ফেলা যাচ্ছে, মানে কিছুই ফেলা যাচ্ছে না।
কিন্তু প্লাস্টিক যতটা আশীর্বাদ, তার বহুগুণ বেশি তার অভিশাপের মাত্রা। বিজ্ঞানের যেসব আবিষ্কার অভিশাপ হয়ে দেখা দিয়েছে, সেই তালিকায় প্লাস্টিক অন্যতম। প্লাস্টিক বর্জ্য পৃথিবীর পরিবেশে এক বড় সংকট তৈরি করেছে। এই বর্জ্য পচনশীল নয় বলে হাজার হাজার বছর বা তারও বেশি সময় মাটি বা জলাশয়ে থেকে যেতে পারে। সমস্যার মূলে রয়েছে এবার ব্যবহার্য প্লাস্টিক বা পাতলা ক্যারিব্যাগ, যা মানুষ যত্রতত্র ছুঁড়ে ফেলে দেয়। অনেকেই থলি হাতে নিয়ে বাজারে যাওয়ার অভ্যাসই ভুলে গেছেন। খালি হাতে বাজারে যান আর ফেরেন অনেকগুলো ক্যারিব্যাগ হাতে। আর তারপর? এই প্রশ্নের উত্তর আমাদের সকলেরই জানা। এই বিষয়ে ইউএনইপির তথ্য আমাদের মনে গভীর উদ্বেগ তৈরি করেছে। তারা জানিয়েছে, পৃথিবীর মানুষ প্রতি বছর 50,000 কোটি প্লাস্টিক ব্যাগ ব্যবহার করছে, আর এই বর্জ্য প্রতি বছর নদী নালা হয়ে সাগরে জমছে। স্থলপথে ওই পরিমাণ বর্জ্য পরিবহন করতে হলে প্রতি মিনিটে একটি করে লরি প্রয়োজন হবে। এমন অবস্থা অব্যাহত থাকলে আগামী দিনে সাগরে মাছের থেকে বেশি থাকবে প্লাস্টিক। মানুষ নানা প্লাস্টিক দ্রব্য ব্যবহার করলেও এর মধ্যে 50%ই একবার ব্যবহার করে ফেলে দেওয়া হয়। গত এক দশকে আমরা যে পরিমাণ প্লাস্টিক ব্যবহার করেছি তা বিগত এক শতাব্দীতে ব্যবহৃত মোট প্লাস্টিকের থেকেও বেশি। আমরা প্রতি মিনিটে নানা ধরনের তরল পদার্থের সাথে 10 লক্ষ প্লাস্টিকের বোতল ক্রয় করি। আমরা যত পরিমাণ বর্জ্য উৎপাদন করি তার অন্তত 10%ই প্লাস্টিকজাত দ্রব্য। এবার ব্যবহৃত প্লাস্টিকের ক্যারিব্যাগ সহ অন্যান্য সামগ্রীগুলোর পুনঃচক্রায়ন করা হয় না, কারণবশতই এই বর্জ্য বিষাক্তময় হয়ে ওঠে। ফলে এক্ষেত্রে প্লাস্টিক অভিশাপ। এই বিষয়ে সায়েন্টিস্ট সি মিহির কুমার দাস বলেন, একবার ব্যবহৃত প্লাস্টিকের সামগ্রীগুলো মারাত্মক অভিশাপ। কেননা ভারী প্লাস্টিকগুলো রিসাইকেল করা হয়, কিন্তু ওয়ান টাইম ইউজেবল জিনিসগুলোর রিসাইকেল করা হয় না, কারণ সেগুলোর রিসাইকেল মূল্য একেবারেই কম। তাই এই বর্জ্যগুলো নদী নালা সহ বিভিন্ন জলাশয়ে ফেলে দেওয়া হয়। অতএব প্লাস্টিক আশীর্বাদের চেয়ে অভিশাপটাই বেশি বলে মনে করেন তিনি।
ওইগুলিকে যদি কনসিডার করি তাহলে কিন্তু এটাকে মারাত্মক অভিশাপই বলবো আমরা। এই কারণে যেমন পলিথিন ক্যারি ব্যাগ, একদম পাতলা যে পলিথিন ক্যারি ব্যাগগুলি আছে, প্লাস ওয়ান টাইম থালগুলি আছে প্লাস্টিকের, বা ওয়ান টাইম গ্লাসগুলি আছে, চায়ের কাপগুলি আছে, এইগুলি কিন্তু আমরা রিইউজ করতে পারছি না। এর কারণ হচ্ছে ওটা রিইউজ যে করব, একটা প্লাস্টিকের চেয়ার যদি আমরা নিয়ে গোলায় গলিয়ে যদি আবার ওটার থেকে দানা বের করি, করে যদি ওটাকে আবার মোল্ড করে নতুন করে বানাই, তাহলে আমার অনেকটাই পেয়ে যাচ্ছি। কিন্তু একটা পলিথিন ক্যারি ব্যাগ এত পাতলা থাকে, প্লাস এটা দিয়ে মাছ মাংস এগুলি আনার পরে এটাকে যদি আমার ধুয়ে পরিষ্কার করে তারপরে যদি ওখান থেকে আবার এটাকে রিইউজ করতে হয়, তো পাবোই কতটা, খুব সামান্য পরিমাণে প্লাস্টিক থাকবে, কিন্তু এর জন্য এফোর্ট অনেক বেশি থাকবে, খরচা অনেক বেশি হবে, যার জন্য আমরা রিইউজ করতে চাই না এগুলি, বা রিইউজ করা হয় না।
তো রাজ্য সরকার এই প্লাস্টিক বর্জনের জন্য কি পদক্ষেপ নিয়েছে?
রাজ্য সরকার প্লাস্টিক বর্জনের জন্য 10 মার্চ 2015-এ প্রথম পলিথিন ক্যারি ব্যাগ ব্যান করেছেন রাজ্য সরকার। এবং পলিথিন ক্যারি ব্যাগ ওটার মধ্যে কোনো মাইক্রন বা কোনো সাইজ ছিল না, কমপ্লিট ব্যান করা হয়েছিল পলিথিন ক্যারি ব্যাগ। কোনো ধরনের সাইজে বা কোনো ধরনের ব্যাগই পলিথিন ক্যারি ব্যাগ ইউজ করা যাবে না।
তিনি বলেন, প্লাস্টিক দ্রব্য বর্জনের জন্য রাজ্য সরকার নানা পদক্ষেপ গ্রহণ করেছে। 2015 সালে 10ই মার্চ প্রথম পলিথিন ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছিলেন। ব্যবহার করা হলে বিক্রেতা এবং ক্রেতা উভয়ের উপর নির্দিষ্ট ফাইনও ধার্য করা হয়েছিল। আবার 2018 সালের জুন মাসে সেই নির্দেশের পুনরাবৃত্তি করা হয় বলে জানান মিহির দাস। সেখানে ফাইনের পাশাপাশি জেল হাজতেরও নির্দেশ রয়েছে।
10 মার্চ 2015-এ প্রথম পলিথিন ক্যারি ব্যাগ ব্যান করেছেন রাজ্য সরকার। এবং পলিথিন ক্যারি ব্যাগ ওটার মধ্যে কোনো মাইক্রন বা কোনো সাইজ ছিল না, কমপ্লিট ব্যান করা হয়েছিল পলিথিন ক্যারি ব্যাগ। কোনো ধরনের সাইজে বা কোনো ধরনের ব্যাগই পলিথিন ক্যারি ব্যাগ ইউজ করা যাবে না, এর জন্য ফাইনও ছিল। 2018-তে জুন মাসে 4 জুন 2018-এ আবার নতুন করে এটাকে বের করা হলো, নোটিফাই করা হলো। ওখানে কিন্তু একটা প্রভিশন দিয়েছে, ইন্ডিভিজুয়াল ইউজার্স যারা পাবলিক, ওরা যদি পলিথিন ক্যারি ব্যাগ সহ পাওয়া যায় ওদেরকে 100 টাকা ফাইন করা হবে।
কিন্তু ফাইন কি করা হয়েছে?
হ্যাঁ, অনেক ফাইন করা হয়েছে, অনেক কিছু, অনেক দোকানকে, অনেক পাবলিককে ফাইন করা হয়েছে।
ডক্টর মিহির কুমার দাস বলেন, সবচেয়ে বড় কথা হলো এই ভয়াবহ দূষণের হাত থেকে বিশ্বকে রক্ষা করতে হলে জনগণকে সচেতন হতে হবে। জরিমানা কিংবা কোনো প্রকার শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের মাধ্যমে এই অভিশাপ থেকে নিস্তার পাওয়া সম্ভব হবে না। তিনি বলেন, সচেতনতা বৃদ্ধির জন্য আইনি পদক্ষেপের পাশাপাশি জনসচেতনতা বৃদ্ধির জন্য নানা প্রয়াস করছে রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। তার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করা হয় সে বিষয়ে মিহিরবাবু জানান।
বৃদ্ধি করার জন্য আমরা যেমন আইনি রাস্তা নিয়েছি, তার সঙ্গে কিন্তু সচেতনতা বৃদ্ধি করার জন্য আমরা প্রচুর চেষ্টা করছি। আমাদের রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের পক্ষ থেকে 1100 ইকো ক্লাব আছে 1100 স্কুলে, সারা ত্রিপুরাতে 1100, এবং 1100 স্কুলে কন্টিনিউয়াস প্রত্যেক মাসে একটা না একটা প্রোগ্রাম থাকে। পলিথিন ক্যারি ব্যাগ নিয়ে, প্লাস্টিক নিয়েও প্রোগ্রাম থাকে, হ্যাঁ, ওয়াটার কনজারভেশন নিয়ে থাকে, এই পরিবেশের উপরই ম্যাক্সিমাম প্রোগ্রাম হয়। তো 1100 স্কুলে কত স্টুডেন্ট, একবার স্টুডেন্টের সঙ্গে যখন আমরা ইন্টারাকশন করি বা অন্য কোনো রিসোর্স পার্সন গিয়ে কথা বলে, ওরা এগুলো নিয়ে বাইরে গিয়ে বন্ধু বান্ধবের সঙ্গে আলোচনা করে, বাড়িতে আলোচনা করে। তো ফলে এই যে প্রচারের ব্যাপ্তিটা, এটা অনেক বেড়ে যায়।
তিনি জনগণের উদ্দেশ্যে আহ্বান রাখেন, পরিবেশকে দূষণমুক্ত রাখতে সর্বোচ্চ ভূমিকা পালন করতে হবে জনগণকেই। শুধু জনগণই পারে এই অভিশাপের হাত থেকে পৃথিবীকে বাঁচাতে। নতুবা একদিন এমন আসবে, বর্জ্য প্লাস্টিকের পরিমাণ এত বেশি হয়ে যাবে যখন মানুষ থাকারই জায়গা পাবে না। অতএব জনগণকে সচেতন হতে হবে পরিবেশকে সুস্থ ও নির্মল রাখার জন্য। প্রত্যেক নাগরিকের সক্রিয় অংশগ্রহণ ছাড়া প্লাস্টিক দূষণ প্রতিরোধ করা যাবে না। ক্যামেরায় সুমন গণের সাথে সোমাদেবের রিপোর্ট, News Vanguard.